এ দে বাবা দে বাবা দে বাবা দে বাবা, তাও কেমনে থাকে না। খেলাটা দেখবেন, এটা ভাই কোনো খেলা না, এটা কি খেলা জানেন? আচ্ছা ভাই, ভালো মানুষ কি ভিক্ষা করে না?
করে।
কথা কয় না, ভালো মানুষ ভিক্ষা করে না?
আরে করে।
ভালো মানুষ ভিক্ষা করে। এন তো আমার দুই পাও থাকবো না, কবেন কেমনে থাকবো না? অনেক মানুষ ভিক্ষা করে কেমনে জানেন? পুটকি মধ্যে টায়ার পেছে, গুয়া মধ্যে টায়ার পেছে, এনো তো আর টায়ার টিউব নাই, কথা কন না কে আছে? এনো আমি এই যে এই গামছা মানে এই উন্না দিয়ে আবার তত দেখামো যে ভালা মানুষ কেমনে ভিক্ষা করে, মানে অভিনয় করে দেখামো, বুঝছেন তো কথাটা? দেখেন ভালা মানুষ কেমনে ভিক্ষা করে, এরপরে দেখামো বাংলাদেশের কুকুর কিবা করে প্রস্রাব করে। আগে দেখেন আসলে আবার করে ভিক্ষা করে কিনা, আপনার আগে দেখেন। ডিজিটাল বাংলাদেশ কয় দিয়ে দিছেন, কেবা করে যদি ভিক্ষা করি এত বেশি দিয়ে কামামো আমি, খালি দেখেন।
আসলে
এটা দেখলে কবে না আসলে ঠিকই কইছস, এ ব্যবসা তো ভিক্ষা করলে বেশি কামাবো। বালা মানুষ কেমনে ভিক্ষা করে দেখেন,
মান দিল।
ধরার মতো কোনো কায়দা নাই। আমরা চোদ্দ গোষ্ঠীও ধরা হবো না, জামা পাওয়া আছে, খালি গোয়া আমাদের খালি টাইট বেছে, তালে পাবেন না। এনে তো সবাই দেখে করতেছে, দেন কিবা করে ভিক্ষা করে বালা মানুষ।
ভালো মানুষ ঠিক আছে।
ডিজিটাল বাংলাদেশ দেখেন, আস্তে আস্তে মইটা দিবে। রাস্তার মধ্যে যায় দুই ঠ্যাং কেলা দিয়ে থালিয়াটা নিয়ে কমু কি জানেন? আল্লাহ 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 আল্লাহ, এ দে বাবা দে বাবা দে বাবা দে বাবা, এ আল্লাহ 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 আল্লাহ, এ দে বাবা আল্লাহ। ওই মিয়া কতক্ষণ ভিক্ষা করে, ওই মিয়া কতক্ষণ করে? এবার দেখেন বাংলাদেশের কুকুর কিবা করে প্রস্রাব করে, অভিনয় করে দেখাই দেখেন। এটা দেখলাম ভালো মানুষ কেমনি ভিক্ষা করে। এবার দেন বাংলাদেশের কুকুর কিবা করে প্রস্রাব করে। এই দেখেন, যা দেখো বাস্তব, জাদু নাই পিছে। এই যে বালু যে বলাইছি, সবাই মিলে বালু চেয়ে দিবার ভালো নাই আমাদের, কথা কন না কে? বালু যে বলাইছি গলানি চেয়ারা দিবার ভালো নাই। আমি এক খেলা দিলে কি ভাই দুই তিন হাজার কয় দিয়ে দিছে, তারপরে আমি লাখ লাখ শুকিয়া, এক টাকাও সম্মান, লাখ টাকাও সম্মান, কথা কন না কে? সম্মান না বাজান, খেলা দেখে না। শিখলাম ওভাবে।